বোধনের আগেই সীমান্তের দুই বাংলার বিসর্জনের প্রস্তুতি জিরো পয়েন্টে বিএসএফ বিজিবি ফ্ল্যাগ মিটিং টাকিতে মালপোয়া ফুলের ও আলিঙ্গন তথা ভাতৃত্ববোধ বিনিময়ের মধ্য দিয়ে ফ্ল্যাগ মিটিং শুরু হয় ঐতিহ্যবাহী টাকির ইচ্ছামতি নদীর দুই বাংলার প্রতিমা নিরঞ্জন সম্প্রীতির সংস্কৃতি বহন করে চলেছে বছরের পর বছর ইছামতি নদীর বিসর্জন দেখতে রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্য এমনকি বিদেশি বহু পর্যটকদের ঢল নামে নদীর পাড়ে বসিরহাট মহকুমার টাকি পৌরসভার দুই বাংলার বিসর্জন ঘিরে ভারত ও বাংলাদেশ সীমান্তরক্ষীদের মধ্যে একটি ফ্ল্যাগ মিটিং হল মঙ্গলবার সেই বৈঠকে উপস্থিত ছিলেন এসডিপিও হাসনাবাদ মোহাম্মদ ওমর আলী মোল্লা আইসি গোপাল বিশ্বাস টাকি পৌরসভার চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায় ভাইস চেয়ারম্যান ফারুক গাজী টাকির পঁচাশি নম্বর ব্যাটেলিয়ানের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বিনোদ কুমারের নেতৃত্বে বিএসএফ আধিকারিকরা ওপার বাংলা থেকে এসেছিলেন সাত জনের বর্ডার গার্ড বাংলাদেশের আধিকারিকরা এদিন বিসর্জনের চূড়ান্ত দিন চলতি মাসের ১৩ অক্টোবর রবিবার ইছামতি নদীতে বিসর্জন হবে এবার বাংলাদেশের প্রতিমা ও পর্যটকদের নৌকা নামবে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীদের দেশের নিরাপত্তার স্বার্থে নদীর মাঝ বরাবর নদীর সীমানায় রশি দিয়ে লঞ্চ লাগিয়ে অস্থায়ী বর্ডার তৈরি হয় কেউ কারোর সীমান্ত অতিক্রম করবে না কিন্তু দুই বাংলার প্রতিমা বিসর্জন হবে সম্প্রতি বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর সীমান্ত সুরক্ষায় করা নিরাপত্তার মধ্য দিয়ে দুই দেশের নিরাপত্তা সুরক্ষা একেবারে কঠোর থেকে কঠোরতম করা হবে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে ড্রোন ভাইনোকুলার ও সিসিটিভি ক্যামেরার মধ্য দিয়ে সীমান্ত সুরক্ষা নজর রাখবে বিএসএফের পক্ষ থেকে কোনো রকমভাবে নিয়মের ব্যতিক্রম যাতে না ঘটে তার সব রকম ব্যবস্থা নিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী টাকির ইচ্ছামতি নদীর বিসর্জন দেখতে দেশ বিদেশের বহু পর্যটকরা পুজোর বেশ কিছুদিন আগে থেকেই টাকির হোটেলগুলোতে ভিড় বছরের মতো এবছর মাছ বারাবার দিয়ে পঞ্চাশটা বোর্ড থাকে বিএসএফ অ্যাং পুলিশ যৌথ সাথে আমাদের পৌর প্রশাসন আছে মাছ বরাবর একটা দড়ি দিয়ে যেরকম ভাগ হয় সেটা হবে কিন্তু এবছর আমাদের বিজিবি সাথে যেটা আলোচনা হয়েছে এই মিটিংয়ে তাতে বাংলাদেশ থেকেও প্রচুর সংখ্যক এবার নদীতে নামবে বোট নিয়ে এবং প্রতিমাও নামবে আমাদের ইন্ডিয়া তরফ থেকেও নামবে কিন্তু মাছ বারাবারের বেশি কেউ যেতে পারবে ধরুন এটা বর্ডারে এটা বিএসএফ তরফ থেকে কোনো ব্যবস্থা থাকবে এবং আমাদের পুলিশ প্রশাসনও বিএসএফদের সাথে থাকছে আর আমরা পৌরসভার তরফ থেকে চেষ্টা করবো সাইটে ব্যারিকেডটা দেওয়া এবং উপরে আমাদের তরফ থেকে কিছু ভলেন্টিয়ার নিযুক্ত করা যেন কোনো সমস্যা না হয় অপ্রিস ঘটনা যেন না ঘটে সেই চেষ্টা আমরা সবসময় করছি এর মধ্যে আমাদের গত তিন তারিখে আবার একটা মিটিং আছে সেখানে আমাদের ঠিক হবে কী কীভাবে আমরা